বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা চলো আজকে আমি তোমাদের সাথে লেহেঙ্গার যে ব্লাউজটা বানিয়েছিলাম ওটা আমি শেয়ার করছি। তো দেখো এই যে মানে আঁকানো যে ব্লাউজগুলো, তো আঁকানো ব্লাউজগুলো কিন্তু কাটিং করতে একটু প্রবলেম হয়, একটু জেনে বুঝে কাটিংটা করতে হয়। তো তোমাদের আমি প্রত্যেকটা মাপ আজকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখো এই যে আঁকানো যেটা আছে, তো এটা আমি মিডিল বরাবর কিন্তু ভাঁজ দিচ্ছি। তো দেখো সোজা আমাকে মিডিল বরাবর ভাঁজ দিয়ে রাখতে হবে। তো এবার কি করব, মানে উপর থেকে নিচের লম্বাটা দেখো মেপে নিচ্ছি, যতটা ডিজাইন আছে ঠিক তার একটু নিচ অবধি। তো 13.5-তে আমি পয়েন্ট করেছি। তো এবার দেখো এবার এই দিক থেকে কিন্তু আমি 6 পয়েন্ট করেছি। 6 পয়েন্ট করার পর 6 থেকে কিন্তু সোজা আমি 5.5-এ পয়েন্ট করছি। তো 5.5 সামনের দিকেও পয়েন্ট করব, করে বুকের লাইন যার যতটা হবে যে ফর্মুলায় মাপটা বার করতে হয় ওইভাবে করে আমি বুকের লাইনটা টেনে নেব। সেম পয়েন্টে নিচের লাইনটাও টেনে নেব। নিয়ে দেখো আমি যেভাবে ড্রয়িং আঁকি ওইভাবেই আঁকবো। তো গলা কাটিংটা কিভাবে করতে হবে এটা আমি এবার দেখিয়ে দেব। এবার দেখো বগলের সেট আপটা যেভাবে রাউন্ড শেপে আঁকতে হয় ঠিক ওইভাবেই এঁকে নেব। তো ওটা মেপে দেখবে 5 থেকে 5.5-এর মধ্যে রাখলেই হয়ে যাবে। তো সেম পয়েন্ট করে এবার আমি পুরো ড্রয়িংটা কেটে নেব। কেটে নিলেই কিন্তু আমার সামনের পার্টটা রেডি হয়ে গেল। তো এটা সামনের পার্ট কাটিং হয়ে গেল। এবার এই পার্টটা কিন্তু আমি বসিয়ে আরও একটা কেটে নেব। তো নর্মাল প্লেন যে সিট ছিল ওখান থেকেই আমি পিছনের পার্টটা কেটে নেব। তো সেম দুটো একই পয়েন্টে কাটলে কিন্তু পিছনের পার্ট হয়ে যাবে। তো এই জন্য আমি মানে দুটো একইভাবে কেটে নিলাম। তোমাদেরকে গলা কাটিংটা বলে দিচ্ছি। তো এটা কিন্তু একটা 7 বছরের বাচ্চা মেয়ের জন্য বানাচ্ছি। তো আমি 2-এ কিন্তু পয়েন্ট করব। এবার উপর থেকে নিচ তোমরা 4.5 থেকে 5-এর মধ্যে রাখবে। তো এই পয়েন্টে করবে, এর থেকে বাড়াতে গেলে কিন্তু গলা তোমার বেরিয়ে যাবে এদিক ওদিক। তো দেখো এবার যেরকম শেপ আছে দেখো এটা কীরকম একটু মানে একদম রাউন্ডও নয়, তো সেই রকমভাবেই কিন্তু আমি মানে আমার পয়েন্ট অনুযায়ী ওই রকমই রেখা টানবো। তো ওই রকম করে যদি রেখাটা টানি তাহলে কিন্তু ঠিকঠাক সেট আপ হবে। তো বেশি গলা বড় এখানে করা থাকলেও আমি কিন্তু ওই রকম করে কাটবো না, কাটলে কিন্তু গলা ঝুলে পড়ে যায়। তো আমি তোমাদের মাপটা ওই জন্য দেখিয়ে দিলাম। পরিষ্কারভাবে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে এটা কাটিং করার পর কীরকম এসেছে। ঠিক যেমন শেপ ছিল ওই রকমই শেপে চলে এসেছে। পিঠের কাটিংটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখান থেকে কিন্তু আমি 2 পয়েন্ট করেছি। এবার সোজা নিচে চলে যাব, নিচ থেকে কিন্তু আমি 6 ইঞ্চি ছেড়ে রাখবো। এখানে কিন্তু বেশি আমি পিঠ কাটবো না, তো 6 ইঞ্চি ছেড়ে রাখলে ঠিক হবে। তো এবার এখান থেকেও 2 ইঞ্চি, তো এইভাবে করে চার কোনা এঁকে তারপরে যেভাবে রাউন্ড শেপ দেওয়া হয় সেম ওইভাবেই রাউন্ড শেপ দিয়ে ড্রয়িংটা এঁকে নেব। তো এবার দাগে দাগে কেটে নিলেই কিন্তু এই কাটিংটা আমার রেডি হয়ে যাবে। তো এবার কিভাবে কি করব সেগুলো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু আমি সামনের পাটটা জুড়ে রেডি করে নিয়েছি, নর্মালি দুটো টেকিন দিয়েছি। তো এটা আমি রেখে দেব, এখানে আর কোনো কাজ নেই। এবার আমি কিন্তু পিছনের পাটটা কাটিং করে নেব। তো পিছনের পাটটা কিভাবে কাটিং করব দেখো, এটা জুড়ে নেওয়ার পরে এই যে সোজাসুজি ধরে মিডিল বরাবর কেটে দেব, কারণ এখানে কিন্তু পিছনে হুক দেয়া করতে হবে। সামনে যেহেতু ডিজাইন আছে আমি কাটতে পারবো না, তাই আমাকে পিছনে হুক দেওয়াই করতে হবে। তো এই মিডিল বরাবর কেটে দুটো পট্টি করে দিতে হবে, হুকের পট্টি ও হুকের ঘর। তাহলে কিন্তু এইভাবে আমি দুটোই পার্ট তৈরি করে নিতে পারবো। এবার আমি তোমাদেরকে দেখো দেখাচ্ছি হাতার কাটিংটা কিভাবে করব। দেখো আমি ভাঁজটা কিন্তু একইভাবে দিচ্ছি, তো একইভাবে দুটো ভাঁজ সমান করে দিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি মিডিল বরাবর ভাঁজ দিয়ে দেখো যেভাবে হাতের শেপটা তৈরি করি তো ওইভাবে করে আমি একবারেই ড্রয়িংটা এঁকে দিলাম। তো এইভাবে করে ড্রয়িংটা এঁকে হাতার কাটিংটা করে নিচ্ছি। তো এবার দেখো, এবার কিন্তু আমি হাতায় পাড়গুলো বসাবো। তো হাতায় আগে থেকে আমি ভিতরে যে কাপড়টা দেব ওটা সেট আপ করে নিয়েছি। নেওয়ার পরে উপর দিয়ে এই পাড়টা দেখো দিলেই কিন্তু হয়ে যাবে। তো পাড়টা দিয়ে একটা সেলাই করে দেব, সেলাই করে দিয়ে সেট আপ করে দেব সামনের দিকে আর উপরের দিকে দুটো সেলাই করে জয়েন করে দিলেই নর্মালি কিন্তু পাড়গুলো সেট আপ হয়ে যাবে। তো এইভাবে করে আমি হাতাগুলো রেডি করে নিলাম। তো আমি তোমাদেরকে এবার পুরো ব্লাউজটা দেখাচ্ছি। একদম সিম্পলভাবেই আমি ব্লাউজটা বানালাম। তো প্রত্যেকটা মাপ আমি বলে দিলাম কিভাবে করলাম। তো এইভাবে করেই নর্মাল ব্লাউজগুলো কিন্তু বানানো যায়। তো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা বলবে। এবার তোমাদের আরও একটা জিনিস বানানো আমি আজকে দেখিয়ে দিচ্ছি। বাকি যে কাপড়ের অংশ পড়েছিল ওখান থেকে আমি মাপ করে দেখো লম্বায় আমি 35 রেখেছি, রেখে কিন্তু সোজা মাপ করে আমি কেটে নেব। আর এই যে এইদিকে চওড়া, চওড়ায় কিন্তু আমি 25 রেখেছি। তো এইভাবে করে মাপ করব, দুই দিকে এই মাপেই আমি দাগ কাটবো। তো এবার আমি সমান করে কেটে নেব, চার কোনা করে কেটে নিলেই হয়ে যাবে। তো এই কাপড়টা দিয়ে আমি লেহেঙ্গার একটা ওড়না বানিয়ে দেব। তো এইভাবে নর্মালভাবে আগে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার চারি কোল দিয়ে আমি এই জরির যে জিনিসগুলো মানে বেঁচে গেছিলো ওইগুলোই আমি একটু কাটিং করে বসিয়ে দেব, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দেখো দুই দিকে কিন্তু আমি আগে এই পাড়গুলো বসিয়ে দিচ্ছি, এগুলো শাড়ির পাড় থেকে কেটে রেডি করে নিয়েছি। তো এগুলো আগে এই দুই দিকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে লম্বায় দেওয়ার জন্য আরও দুটো পাড় ছিল, আমি ওইগুলো রেডি করে নিয়েছি। তো দেখো এবার এই লম্বায় এই পাড়গুলো আমি বসিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো কিছুই নাই, শুধু মুখটা মুড়ে দিচ্ছি, মুড়ে দিয়ে সেলাই করে দিলেই হয়ে যাবে। ভিতরের দিকে এই ফুপিগুলো মুড়ে দিয়ে পাড়টার সঙ্গে সেট আপ করে দিলেই কিন্তু একটা ওড়না হয়ে যাবে। তো পুরো ওড়নাটা রেডি করে আর পুরো ড্রেসটা একসাথে তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো পুরো দেখো জিনিসটা রেডি করার পরে ঠিক কেমন হয়েছে। তো কত সহজে আমি একটা শাড়ি কেটে লেহেঙ্গা, ব্লাউজ ও ওড়না পুরোটাই বানিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা তো দেখলেই কতটা সুন্দর হয়েছে। তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে এই ড্রেসটাও তোমাদের কেমন লেগেছে।
বন্ধুরা, যারা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে জুড়ে থাকো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন এসেছো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার চলে আসবো অন্য একটা ভিডিওর সাথে।